গাইস, আজকে এই প্রথমবার বুলগেরিয়াতে ঢুকলাম গাড়ি চালিয়ে, আপনাদেরকে একটু দেখাই।
গাড়ি ঠিক মতো চালা তুই গাড়ি।
এ হচ্ছে বুলগেরিয়ার, আমরা বার্নার দিকে চলে যাচ্ছি, কনস্টান্টা থেকে বুলগেরিয়াতে যাচ্ছি। ইয়ো ইয়ো ইয়ো, সে আজকে নতুন একটা ফিলিংস হচ্ছে, কারণ এই প্রথমবার দেশ ভ্রমণ করতে যাচ্ছি। I mean Romania থেকে বুলগেরিয়া। আগে কখনো এরকম ফিলিংস হয় নাই, এই প্রথমবার আজকে কোনো চেকিং হয় নাই।
Without immigration,
পিছনে যে ইয়াটা ছিল এই বর্ডারটা, হ্যাঁ কোনো কিছুই নাই।
ফ্রি বর্ডার, কোনো চেকিং নাই, কোনো পুলিশ নাই।
তো কেমন লাগতেছে তোমাদের কাছে একটু শেয়ার করো বড় ভাই, শেয়ার করো।
অবশ্যই ভালো লাগতেছে। আমরা রোমানিয়ার থেকে কোনো পুলিশ চেকিং ছাড়া ফ্রি বর্ডার বুলগেরিয়াতে যাচ্ছি, এটা তো অবশ্যই ভালো লাগার একটা বিষয়। আর সবচেয়ে বড় কথা, আজকে -9 চলতেছে, তো বাসার ভিতরে বোরিং লাগতেছে, যার কারণে আমরা একটু
ক্রিসমাস উপলক্ষে সব বর্ডারই আজকে খুলা দিছে আর কি। নর্মালি পুলিশ টুলিশ থাকে যখন উইদাউট ক্রিসমাস বা কোনো অনুষ্ঠান বা কোনো কিছু ছাড়া যখন থাকে, তখন ওইখানে পুলিশ অবশ্যই থাকে।
ঘুরতেছি।
আজকে চেকিং কোনো কিছুই হয় নাই, ইজিলি আমরা বুলগেরিয়াতে ঢুকে গেছি।
না, নর্মাল কোনো পুলিশ থাকে না।
একটু একটু করে আর বুলগেরিয়ার বর্ডারটা আমরা এই মুহূর্তে পাস করে চলে এসেছি একটা পাম্পের সামনে। আমি আপনাদেরকে একটু দেখাই বুলগেরিয়াতে এখানকার কারেন্সি অনুযায়ী যে তেলের যে প্রাইসগুলো রয়েছে, পেট্রোলের যে প্রাইসগুলো রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে বেনিতা একটা রুম পেট্রোল, I mean এখান থেকে গ্যাস, তেল এগুলা দোকানও হয়। আমি এই দেশের ভাষা তো আসলে তেমন একটা বুঝি না, আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর ট্রাই করি। এই যে এখানে দেখেন ডিজেল B+ 2.45, ওদের কারেন্সি A95। আমাদের যেটা থাকে হচ্ছে বেনজিনা, আর একটা হচ্ছে A100 B racing, আর একটা হচ্ছে B+। এগুলোর প্রাইস বিভিন্ন ধরনের এখানে। আর এই হচ্ছে পেট্রোলটি বেনিতা। এখানে এই প্রথমবার আমরা বুলগেরিয়াতে আসছি। বড় ভাই আরো একবার এসেছে এখানে, বড় ভাইকে আমরা একটু দেখাই।
হ্যাঁ, আমি আরেকবার This my second time.
হ্যাঁ, এটা হচ্ছে বড় ভাইয়ের সেকেন্ড টাইম। আর এটা হচ্ছে বুলগেরিয়ার গাড়ি TXBG। আর একটু আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। বর্ডারগুলো নর্মালি এরকমই থাকে, কারণ এই প্রচুর জঙ্গলের ভিতর দিয়েই কিন্তু একটা দেশ থেকে আরেকটা দেশে যেতে হয়। এই আমরা এই গাড়িটা নিয়ে এসেছি, ছোট একটা গাড়ি। গাড়িতে তিনজন এসেছি, আরেকজন গাড়ির ভিতরে বসে রয়েছে। -9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে ও বের হতে চায় না। বড় ভাই সামনে যাইবা?
সামনে
হ্যাঁ, আর একটু যাই, 5-7 কিলোমিটার
চলো।
পরে না হয় আবার ব্যাক করলাম। চলেন আর একটু সামনে যাই আপনাদেরকে নিয়ে।
তবে এখান থেকে তোমার এখান থেকে 50 প্রায় 100 কিলোমিটার দূর হইলো বার্না শহর।
হ্যাঁ, 80-60 হবে, 80।
80-60 এরকম হবে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এখান থেকে আমি আগের বার তো গেছিলাম, কিছুই নাই, খালি পাহাড়ি রাস্তা।
হ্যাঁ, এরকমই তো দেখতেছি, বেশিরভাগই জঙ্গল।
সামনে আরো ভয়ানক রাস্তা আছে, পাহাড়ি রাস্তা তোমার এই বাম সাইড দিয়া একদম অনেক নিচে, প্রায় 200-250 ফিট নিচে, আর উপরে দিয়ে রাস্তা খুব রিস্কি রাস্তাগুলো।
ও আচ্ছা
আমি আগেরবার যে গেছিলাম আঁকা বাঁকা তোমার পাহাড়ের সাইড দিয়ে।
আচ্ছা, তাইলে একটু সামনে যাওয়া যায় নাকি? একটু সামনে যাই, তারপরে একটা ইউটার্ন নিয়ে চলে আসবো। হ্যাঁ আচ্ছা, চলেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, একটু সামনে যাওয়া যায়।
সো সে পর্যন্ত আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। আর এক ধ্বজাভাঙ্গা ঠান্ডার মধ্যে বের হতে চায় না। তুমি বের হবে না?
9 চলে বেটা, বেরোয় -9।
মানুষের তো একটা ইচ্ছা থাকে যে না, আমি যেহেতু বুলগেরিয়াতে এসেছি, বুলগেরিয়ার একটু ফিলিংসটা নেই। আমাদেরকে welcome করতেছে বুলগেরিয়ার ফ্ল্যাগটি। কি একজন ক্যামেরাটা ধরো। যখন বর্ডার পাস করি তখন আমাদের মনের মধ্যে একটা সংকোচ, সংশয়,
সংশয়।
হ্যাঁ
সংশয়।
কিছুই না, কেমন তোমার এটা তো বর্ডার তো ফ্রি, সেনজেনভুক্ত 29টা দেশ সব জায়গায় বর্ডার ফ্রি।
সংকোচন।
So you can move any hassle.
আমরা আসলে কোনো প্ল্যানিং করে আসি নাই যে বুলগেরিয়াতে ঢুকবো, ঘুরবো এই দিক সেদিক, ওইরকম কোনো প্ল্যানিং না। এখানে বামা বিচ ছিল, ওইখানে আমরা টার্গেট করে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে মাঙ্গালিয়াতে। That's why একটু চিন্তা ভাবনা করলাম, যেহেতু এখানে মাঙ্গালিয়া বুলগেরিয়ার বর্ডারটা রয়েছে, বর্ডারটা একটু ক্রস করে একটু সামনে যায় আর আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। পুরাটাই ফাঁকা, সব ফাঁকা, ফসলি জমি সব।
বাতাস ঢুকে গেছে।
হ্যাঁ,
লক্ষ লক্ষ হেক্টর জমি এদের ফাঁকা। বুলগেরিয়া তো একসময় পুরোটাই অটোম্যানদের এসেছিল, অধীনে ছিল,
কার অধীনে?
অটোম্যানদের অধীনে, তুরস্কের অধীনে।
আমার আর দেখা লাভ নাই, রাস্তা দেখাও, রাস্তা মাপো।
আমরা এই মুহূর্তে রয়েছি রোমানিয়া এবং বুলগেরিয়ার দুই বর্ডারের মাঝখানে। চলেন এখন আপনাদেরকে বর্ডারের কাছাকাছি নিয়ে যাই। এখানে মূলত হচ্ছে ভিডিও করা নিষেধ, that's why আমরা সামনের ভিডিওটি নিতে পারি নাই। সো আমরা এখান থেকে শুরু করেছি আজকের এই বুলগেরিয়া অ্যান্ড রোমানিয়ার যাত্রা। স্পেশালি আমরা যখন বুলগেরিয়া ভ্রমণ করে যখন রোমানিয়াতে এন্ট্রি করি, তখনই রোমানিয়ার বর্ডার পুলিশ আমাদেরকে আটক করে এবং আমাদের লাইসেন্সগুলো চেক করে। এবং আমি যেহেতু ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোমানিয়া থেকে বুলগেরিয়া যাই, that's why আমার যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটি রয়েছে, এই লাইসেন্সটি তারা ফেক বলে অবহিত করে। সো এই বিষয় নিয়ে আমি আর একটা ভিডিও আপনাদেরকে দেব। এখন সে পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং আমি একটু একটু করে সব কিছু শেয়ার করতে যাচ্ছি।
হ্যাঁ, ম্যানুয়াল চালাইতে পারো না? Guys, welcome to my new another blog video.
আপনারা দেখতে পাচ্ছেন এই কনকনে শীতের মধ্যে রাত্রে আমি আর সাইফুল ভাই বের হয়েছি বুলগেরিয়া। I mean এখন আপনাদেরকে টোটালি নিয়ে যাচ্ছি হচ্ছে বুলগেরিয়াতে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ভাই, তোমার ফিলিংস কি এরকম যে বুলগেরিয়াতে হেঁটে হেঁটে চলে যাচ্ছ?
Cold, cold.
Cold is -9 degree Celsius, right? Oh my God, it's too much cold weather. And actually এখানে আসার কারণ হচ্ছে আমার গাড়িটা হচ্ছে যখন আমি বুলগেরিয়ার বর্ডার ক্রস করতে যাই তখন আমার পেপারসে কিছু সমস্যা থাকার কারণে তারা আমাকে গাড়িটি এক্সিট করতে দেয় নাই। আমি অ্যাকচুয়ালি বুলগেরিয়াতে গিয়েছিলাম কনস্টান্টা থেকে, তারা আমাদেরকে এন্ট্রি করতে দেয় নাই রোমানিয়াতে। তারপর তারা আমার গাড়িটি আটকে রেখেছে। তারপর সাইফুল ভাইকে ফোন করি, সাইফুল ভাই এখানে আসে। সো বলতে গেলে ওয়েদার খুবই ঠান্ডা, খুবই -9 ডিগ্রি সেলসিয়াস। আপনাদেরকে আমার অংশ আমাকে একটু দেখাই।